পুড়ে গিয়েছে কাগজপত্র, তবু শেষটুকু খোঁজার জন্য সকালবেলায় উপস্থিত হয়েছেন যে যার মতো। গত রাতের চোখ ঝলসানো দানবাকার আগুনের শিখা তাদের জীবনে এভাবে অন্ধকার ডেকে আনবে তা হয়তো ভাবতেই পারেননি কেউ। সকালবেলাতেও আলমারির ভেতর কাপড়ের ডাঁই সরিয়ে মিলছে ধোঁয়া। ছাই হাতড়ে মূল্যবান জিনিসের খোঁজ করছেন সেই সব মানুষগুলি। তাদের কেউ বা দিনমজুরের কাজ করেন, কেউ অন্যের বাড়িতে কাজ করেন। যা কিছু জমিয়েছিলেন তা দিয়েই একটু একটু করে গড়িয়েছিলেন নিজেদের পছন্দের জিনিসগুলি। সেগুলো তো পুড়ে ছাই, সেই সঙ্গে ছাই হয়ে গিয়েছে জমানো টাকা এবং নথিপত্র। নিজেদের বলে সেই অর্থে আর কিছুই রইল না তাদের। 100টির বেশি ঝুপড়িতে আগুন লাগে। মাথা গোঁজার ঠাঁই নেই অসহায় মানুষগুলির। নিঃস্ব হয়ে রয়েছেন 700 ঝুপড়ি। গোটা ঘটনার পিছনে চক্রান্ত বলে দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তিনি। পাল্টা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, যে কোনো আগুন লাগার ঘটনায় ফরেন্সিক বিভাগ খতিয়ে দেখে এখানেও সেই একই ব্যবস্থা নেওয়া হবে। দিলীপ ঘোষ ভোটের মুখে নোংরা রাজনীতি করছেন বলে কটাক্ষ করেন ফিরহাদ হাকিম। আবার শাসক দলের বিধায়ক ওরফে রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডে জানিয়েছেন, ঘটনার পিছনে কারোর কোনো অভিসন্ধি রয়েছে কিনা তা খতিয়ে দেখার আবেদন করেছেন তিনি। তিনি আরও বলেন, কলকাতার চারপাশে ল্যান্ড শার্ক ঘুরে বেড়াচ্ছে। এখন প্রশ্ন হলো, শুধুমাত্র উত্তর কলকাতা নয়, কলকাতার একাধিক এলাকায় বেশ কিছু ঝুপড়ি রয়েছে যেখানে অগ্নি নির্বাপনের সঠিক ব্যবস্থা কি রয়েছে? কারণ সদ্য তপসিয়া এবং বাইপাসের ধারের ঝুপড়িতে আগুন লাগার ঘটনাই আমরা দেখেছি। অতীতে নন্দনাম মার্কেটের মতো ঘটনা এখন আমাদের স্মৃতিতে সতেজ রয়েছে। তা সত্ত্বেও প্রশাসনের তরফে এখনও এত উদাসীনতা কেন? এই প্রশ্ন ওঠা কি খুব অস্বাভাবিক? স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বুধবার রাতে দমকল বিভাগের আসার দেরি হওয়ার জন্যই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কোনো রকম চেষ্টা করেও তা প্রথমে আটকানো যায়নি। আবার স্থানীয়দের একাংশ জানিয়েছেন, ওই এলাকা ঘিঞ্জি, তাই দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার সকালে বাগবাজারে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বস্ত করেছেন, যার যা ক্ষতি হয়েছে সরকার তা পূরণ করে দেবে। ততদিন অবধি সরকার তাদের দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন তিনি। এই মুহূর্তে ঘরহারা মানুষগুলি আপাতত উইমেন্স কলেজে মাথা গুঁজেছেন। যে ভয়াবহ ঘটনা তাদের স্বপ্ন কেড়ে নিয়েছে, তার ছাই সরিয়ে খোঁজ করছেন নিজের জিনিসের। শুভজিৎ চক্রবর্তীর রিপোর্ট, the query.